ওভেন নাই তো কি হয়েছে, বাসায় বানিয়ে ফেললাম মচমচে খাস্তা আর লেয়ারযুক্ত এই পেটিসের রেসিপি। যাদের ওভেন নাই কোনো চিন্তা নাই, আজকে আমার রেসিপি ফলো করেন। এইটা কতটা ক্রিস্পি হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এর লেয়ারগুলো আমি ভেঙে দেখাবো, আর কতগুলো লেয়ার দিচ্ছি সেটা তো আপনারা বানানোর সময়ে দেখবেন। যতক্ষণ আপনারা বানিয়ে খাবেন না এর মজা কখনোই বুঝবেন না। আমার এই রেসিপি ফলো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ওভেন ছাড়া পেটিসের রেসিপি কতটা মজা হয়েছে। এই লেয়ারগুলো আপনাদেরকে আমি ভেঙে দেখাই যে উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা একেবারেই সফট। আর এই ক্রিস্পির কারণে কিন্তু এইটা খেতে অনেক মজা। এতটা ক্রিস্পি, সফট, খাস্তা আর মুচমুচে হয়েছে ওভেন ছাড়া। তাহলে চলেন আমরা দেখে নেই কিভাবে ওভেন ছাড়া এই রেসিপিটা করলাম। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমার লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ঢুকে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন ভিডিওগুলো আপনাদের সামনে যায়, আপনারা খুব সহজে ভিডিওগুলো দেখতে পারেন। চলেন তাহলে এখন রেসিপিটা শুরু করি। এখানে কিন্তু আমি পাঁচশো গ্রামের উপরে ময়দা চেলে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর চার টেবিল স্পুনের মতো আমি চিনি দিয়েছি। আমার এই স্পুনটা কিন্তু একেবারেই ছোট। আর দিয়েছি আমি এখানে টু টেবিল স্পুনের মতো সয়াবিন তেল, দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ক্রিস্পিটা একটু ভালো হবে। আপনাদের কাছে যদি ঘি না থাকে কোনো সমস্যা নেই, আপনারা তেল দিয়েই করতে পারেন। আটাটা আমি ততক্ষণ ছেনে নেব যতক্ষণ এই ঘি তেল মিক্সচার না হয়। মিক্সচার হয়ে গেলে তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে এটা কিন্তু টাইট আকারে ছেনে নিতে হবে, নরম করা যাবে না। যদি পেটিসের জন্য আটা ছানতে চান কখনোই কিন্তু এটা নরম করে ছানা যাবে না। গুঁড়ো দুধটা দেওয়ার কথা ভুলে গিয়েছি, এই গুঁড়ো দুধটা আমি পরে দিচ্ছি। গুঁড়ো দুধটা আপনারা আটার সঙ্গে মিশিয়ে নিতে পারেন, আমি পরে দিচ্ছি, তাও এটা ছানার সাথে সাথে এটা মিক্সচার হয়ে যাবে। দেখেন আমি কিভাবে আটাটা ছেনে নিয়েছি, এটা কিন্তু অনেক টাইট করে ছেনে নিয়েছি। এটা আমি এখন রেখে দেবো এক ঘন্টার জন্য সেট হওয়ার জন্য। যখন এখন চলেন এর ভিতরের যে পুরটা সেটা বানিয়ে নিই। এখানে যে কাপটা দেখতে পাচ্ছেন আমার দেড় কাপ পানি লেগেছে এই আটাটা ছানতে। আর যদি একটু নরম করে ছানতাম তাহলে পুরোটাই লাগতো। এখন এই পুরের জন্য আপনাদেরকে দেখিয়ে দেই যে কি কি নিয়েছি। এখানে আমি দুইটি আলু সেদ্ধ করে নিয়েছি আর চিকেনের বেস্ট নিয়েছি আমি দেড়টা, মানে একটার একটার অর্ধেক নিয়ে আমি যে চিকেনের বেস্টের হাড়গুলো ফেলে দিয়ে আমি মাংসটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে কেটেছি পেঁয়াজ আর রসুন কুচো করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ। এখন চলেন পুরোটা রান্না করে নিই।
এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো যখন আমার ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালো করে আমি এটা মিক্সড করে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচ। চিকেনটা ঝুরঝুরা করে ভেজে নিতে হবে। যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন এর মধ্যে আলু দিয়ে দিতে হবে। এই চিকেনটা দেওয়ার পর দিয়ে দিব আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণ হলুদ, হাফ টিস্পুন মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটা ঝুরঝুরা করা পর্যন্ত ওয়েট করব। যখন ঝুরঝুরা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলু দিয়ে তারপরে বাকি যে ভাজা মশলা সেটা ব্যবহার করব। ভাজা মশলাটা ব্যবহার করলে হবে কি, এর ফ্লেভারটা এই পেটিসের মধ্যে পাওয়া যাবে, সেজন্য আমি ভাজা মশলাটা পরেই ব্যবহার করব। আর এখানে টিপস দেই পেটিসের কালারটা নিয়ে। যেমন আপনারা দেখেছেন আমি আটাতে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, পেটিসে কিন্তু কেউ গুঁড়ো দুধ ব্যবহার করে না, আমি ব্যবহার করেছি কেননা এইটার কালার নিয়ে আসার জন্য। আপনারা দেখেছেন ওভেনে যারা পেটিস করে তারা ডিমের পরলোপ দেয়, ব্রাশ দিয়ে উপরটা পরলোপ করে দেয়, আপনার কালারটা চলে আসে। আমরা যেহেতু এটা তেলে ভাজবো এই কারণে এটা ডিমের পরলোপটা আমরা দিতে পারবো না, সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন, তাহলে আপনার এই পেটিসের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। আর এই যে দেখেন আমার যে চিকেনটা কিন্তু সুন্দরভাবে আমি লো হিটে ভেজে নিয়েছি, চিকেন কিন্তু আমার সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দুটি আলু যে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মিক্সড করে দেবো। আর ভাজা মশলাটা আমি অলরেডি ব্যবহার করেছি, এটা এখন আমি নামিয়ে নেব সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে। এই চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপ করতে পারেন, আমি করে দিলাম একটু দাঁতের নিচে পড়ার জন্য। যখন আমি সরি পেটিসটা খাবো তখন আমার কাছে এই ফ্লেভারটা আসবে। চলেন এখন এই যে আমরা যে পেটিসটা বানাবো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রাখবেন, পেটিস বানানোর জন্য এই জিনিসটা একেবারে ইম্পর্টেন্ট। এখানে আমি প্রায় আধা কাপ আটা নিয়েছি, সরি ময়দা নিয়েছি। ময়দা নিয়ে আমি এইটা তেল বেশি করে দিয়ে আর ঘি দিয়েছি এক স্পুন দিয়ে এটা গুলিয়ে নেব। দেখেন আমি কিনে তেল দিয়ে গুলিয়েছি, কোনো কিন্তু পানি ব্যবহার করিনি। এই আটাটাই হচ্ছে এই পেটিসের ইম্পর্টেন্ট একটা পার্ট। আমার এই যে আটাটা দেখছেন টাইট হয়ে গিয়েছিল, এই আটাটা কিন্তু আমি এক ঘন্টা সেটের জন্য রেখে দিয়েছিলাম, আটাটা আমার সেট হয়ে গিয়েছে। এখন আমি কয়টা রুটি বানাবো সেটি আমি ভাগ করে নেব। এখানে আমার এগারোটা হয়েছে, আমি এগারোটা রুটি বানিয়ে নেব। আর এগারোটা রুটি আমার বানানো হয়ে গিয়েছে।
এই রুটিগুলোর মধ্যে এখন আমি একটি রুটি নেব, নিয়ে আঠা লাগাবো সম্পূর্ণ রুটির উপরেই। আঠা লাগানো হয়ে গেলে এর উপরে আমি আরও একটি রুটি দিব। এইভাবে এগারোটি রুটি দিব। এখানে আপনাদেরকে টিপস দেই, আপনারা যে কয়টি পেটিসের লেয়ার তৈরি করবেন আপনারা সে কয়টি রুটি এখানে ব্যবহার করতে পারেন। আমি এগারোটি লেয়ার তৈরি করবো, এই জন্য আমি এখানে এগারোটি লেয়ার দিচ্ছি। আপনারা যদি পারেন চারটি দিবেন, তিনটি দিবেন, পাঁচটি দিবেন, দশটি দিবেন, সাতটি দিবেন, আটটি দিবেন, যে যেরকম রুটি বানিয়ে লেয়ার দিতে চান সে সেরকমই দিবেন। তবে একটি কথা, এখানে লেয়ার বানানোটাও কিন্তু সহজ কথা না, এখানে যে কারণ এটা কাঁচা থাকবে কিনা সে চিন্তা করতে হবে। রুটিগুলো কিন্তু একবারে পাতলা করে আপনাদের বেলে নিয়ে তারপরে লেয়ারটা তৈরি করতে হবে, তা না হলে মোটা হয়ে গেলে কিন্তু এর ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন এই যে রুটিটা আমি বানালাম, এটা এখন আমি চার কোনা করে কেটে নিব, মানে সাইডের যে আটাগুলো এগুলো সেটে দিয়ে আমি চার কোনা বানিয়ে নিলাম। নিয়ে আমি যেভাবে কাটছি আপনারা এটা স্কেল দিয়ে মেপেও করতে পারেন, আমি আন্দাজে করছি কেননা এটা আমার জানা আছে এই কারণে, যাদের জানা নাই তারা স্কেল দিয়ে মেপে মেপে এটা করতে পারেন। দেখেন আমি চার কোনা সাইজ করে মানে চতুর্ভুজ করে কেটে নিয়েছি। এখন এইটা আমি কিভাবে মোড়াবো চলেন সেটা দেখিয়ে দিই। এই দেখেন, এইটা যেহেতু আমি ওভেনে দেব না সেই জন্য আমি সম্পূর্ণ মুখটা বন্ধ করে দেব। এটা তেল থাকে তো এই কারণে একটু পানি দিয়ে এটার আঠাটা তৈরি করে নেবেন, মানে আঠা দিবেন। এই যে দেখেন আমি আর একটা আপনাদের বোঝার খাতিরে দেখাচ্ছি। এই যে আমি যদি ওভেনে দিতাম তো আমার এইভাবে মুখ খোলা থাকলেই হয়ে যেত, যেহেতু আমি এটা তেলের মধ্যে ভাজবো এই কারণে এটা আমার মুখ বন্ধ করে দিতে হবে, নাহলে এর ভিতরে সব বেরিয়ে যাবে, তেল নষ্ট হয়ে যাবে। আমার সব কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর এখানে একটা টিপস দিই আপনাদেরকে, টিপসটা হচ্ছে আমরা যেরকম লো হিটে সিঙ্গারা ভাজি ঠিক ওইভাবে এই পেটিসও ভাজতে হবে। আমার যে আটার ছাটগুলো বেঁচে গিয়েছে সেই আটার ছাট দিয়ে আমি মোমোর মতো করে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। মানে এটা ধরেন মোমোই, কিন্তু এটা মোমো না, আমরা মোমোর মতোই সিস্টেম করে নিচ্ছি। এই যে দেখেন যে আটার সাইডগুলো আমার বেঁচে গিয়েছিল সেভাবে আমি ফেলে না দিয়ে নষ্ট না করে আমি এইভাবে এর মধ্যে পুর দিয়ে সিঙ্গারা বানিয়ে নিলাম। আর এইটা কিন্তু সম্পূর্ণ লো হিটে ভেজে নিতে হবে। আমি তেল অল্প দিয়ে কিন্তু এটা ভেজেছি, কেননা আমার ভাজা তেলের তেলটা অনেক নষ্ট হয়, এই কারণে আমি তেল অল্প দিয়েছি। ভাজা তেল আমি মোটো তরকারিতে খেতে পারি না, বা বেশি পুরানো হয়ে গেলে তেলটা ভালো লাগে না। এই যে দেখেন, আর আমার এইটা কিন্তু ভাজতে পুরো এক ঘন্টা সময় লেগেছে, কেননা এটা আমি পুরো একেবারেই লো হিটে ভেজেছি।
আর লো হিটে ভাজার কারণে দেখেন আমার এটা কতটা ক্রিস্পি হয়েছে, লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইটা কিন্তু অবশ্যই লো হিটে একেবারেই ভাজতে হবে, সময় নিয়ে, কোনো তাড়াহুড়ো করা যাবে না, নাড়াচাড়া করা যাবে না। আমার এই মোমোর মতো সিঙ্গারাগুলোও ভাজা হয়ে গিয়েছে। চলেন এখন কীরকম মুচমুচে কুরকুরে আর খাস্তা হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই খেয়ে ভেঙে। এই যে দেখেন লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি এগারোটা লেয়ার এখানে ব্যবহার করেছি। এখানে কিন্তু লো হিটে ভাজার কারণে আমার ভিতর পর্যন্ত ক্রিস্পি হয়েছে। আপনারা যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু এটা ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে না। মাথায় রাখবেন, এইটা পেটিস চুলায় করতে গেলে একেবারে লো হিটে ভেজে নিতে হবে, ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে, খেতে মজা হবে, সুস্বাদু হবে। হয়ে গেল আমার ওভেন ছাড়া পেটিস। কিভাবে ওভেন ছাড়া বানালাম সেটা তো আপনারা দেখতে পেলেন। আর দেরি কিসের, জলদি যান ওভেন ছাড়া বানিয়ে ফেলুন পেটিস। আমার পেজেও লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউবেও লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ঢুকে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।